Hello what's up guys, তো আজকে আমরা চলেছি আরেকটি নতুন ভিডিওতে।
Get too close, and you might get burned.
তো আজকে আমরা একটি বিয়ার ম্যাচ খেলবো, তাও আবার ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে। এখন আমি ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দিলাম গাইস, দেখি কে কে আসে। আরিয়ান ভাই হ্যালো গাইস, একজন এসেছে দেখি। গাইস আরও একজন চলে এসেছে। গাইস এই দুজন নিয়ে স্টার্ট দিয়ে দিই ম্যাচটা। গাইস দেখতে দেখতে আমাদের ম্যাচটি শুরু হয়ে গেল। এখন আমরা ম্যাচের ভিতরে চলে এসেছি।
I never wanted to come to this place, but my choices were limited.
Guys এখন আমাদের নামার সময় হয়ে গেছে, এখন আমরা নামবো প্লেন থেকে। রিয়েল লাইফে জীবনে কোনোদিনও গাইস নামি নেই। ফ্রি ফায়ারে অবশ্য অনেকবারই নামছি, ফ্রি ফায়ার খেললে নামতে হয় প্লেন থেকে গাইস, এটা আপনারা জানেন ভালো করে।
Be patient.
I will ensure the Yagami name.
Good job.
Hot drop, stay alert.
Guys আমাদের একজন লার্কিও রয়েছে, নাম হচ্ছে miss Rana.
Got a gun!
One ninety four পেয়ে গেছি। এখন এনিমি খোঁজার পালা গাইস। গাইস ফার্স্ট কিল পেয়ে গেলাম গাইস আমরা। আমি তো ভাবছিলাম গাইস মরেই যাবো, এখন দিয়ে বাচ্চা গেছি, মরতে মরতে বাচ্চা গেছিলাম গাইস। ভাবছিলাম ভিডিওটা এনে অফ করে দিব।
ওইদিকে আমাদের এনিমি টিমমেট আমাদের এনিমি শুয়ে দিয়েছে। গাইস সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটি একটু চালু করে রাখবেন আর লাইক দিয়ে দিবেন। তারপরে গাইস শেষ শেষ ভিডিও শেষ না বাচ্চা আছি। ওই যে ওইদিকে মাথা লাল, আমরা এখন যাইতাছি গাইস কিলটা চুরাইতে। কিল চুরানোর মজাটাই গাইস আলাদা। মারো মারো ওরে মারো, আল্লাহ গাইস মারাইছে। আমি যাই এখন কিলটা নিয়ে নিতাম গাইস, কিলটা। তো এখন যাইয়া লুট করে নিই গাইস, লুট করে নিই, পরে ওরে বাঁচাইতে যাবো গাইস। বটলা টিম পড়ছে, ওরে বাঁচাইতে হইব। হে ভাই এনিমি কই, এনিমি কই ভাই, কইতে মারছে? হ্যালো এই এক নাম্বার ভাই, হ্যালো গাইস এনিমিটা দেখে ফেলছি, এখন আমরা যাই আর কিলটা নিয়ে নিবো। গাইস এনিমি দেখলে আমি ভয় পাই না, কিন্তু একটু পিছে দিয়ে যাইলে একটু সুবিধা, বুঝছেন না গাইস? পিছে দিয়ে গেলে এনিমিটা সহজে মারা দেওয়া যায়। হ্যাঁ আমার টিমমেটের মারছে, আমি এখন মারা দেবো। হ্যাঁ রে কে কে আল্লাহ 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 আল্লাহ, এটা করলা কি ভাই তুমি? হ্যালো ভাই, এটা কি করলা তুমি? গাইস আমার কিল লিয়া লইছে, ফুল ড্যামেজ দিছিলাম আমি গাইস। শেষ শেষ শেষ, আমার টাইটেলটা এখন ওরে দিয়ে দিতে হইব গাইস। তো গাইস আমাদের দুজন টিমমেটকে রিভাইভ দিয়ে দিই আগে।
যে লাইক দিছে ওরে দিই, কেউ নেওয়া লাগবে না। আপনারা ভাবতে পারেন যে আমি লুল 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 মাইক পারি, আপনারা ভাবতে পারেন যে আমি লুচ্চাইয়ের লিগা আমি মায়েরা রিভাইভ দিছি, কারণ এটা না, আমার যে লাইক দিবা আমি ওরে রিভাইভ দিব। এখন ওই লাইক দিছে, এখন ওরে দিয়া দিতেছি, দিয়া দিছি। এখন এখন আমাকে ভালো করে লুট করতে হবে আগে। ডাবল ভেক্টর তো ভালো চালাই, লমু নাকি লমু নাকি লমু নাকি, না থাক লম থাক লইয়া লই। ডাবল ভেক্টর চালামো, থাক জায়গা। ডাবল ভেক্টর দিয়ে কিল করেন যাবো বেশি, থাক লইয়া লই ভাই, মারাই কোনো কথা। গাইস এখন ডাবল ভেক্টর আমরা হাতে নিয়ে নিচ্ছি গাইস। এখন আপনাদের দেখাবো কিভাবে খেলতে হয় ডাবল ভেক্টর দিয়ে। আমার আমার কাছ থেকে আপনার ডাবল ভেক্টর চালানো শিখবেন গাইস। উডপেকার ইউএমপি গাইস, থাক থাক ডাবল ভেক্টর চালাবো গাইস। ডাবল ভেক্টর খুব মজা আসে গাইস চালালে, খুব মজা মজা। আপনারা কল্পনাও করতে পারবেন না গাইস ডাবল ভেক্টর চালালে আমি যে কত প্রো। ডাবল ভেক্টর অনেক প্রো গাইস, আপনারা জানেন না, ডাবল ভেক্টরে অনেক প্রো। একবার এমনি জাতা দিয়ে দলে ডাবল ভেক্টর দুই তিনটা কিল করে এক সমানে গাইস। গাইস ওদের মাইকটা চালু করে বলি সবাই একসাথে আসতে ফাইট নিতে হবে। হ্যালো হ্যালো সবাই একসাথে হন ভাই, একসাথে হন, একসাথে হয়, সবাই একসাথে ফাইট নিব। আসেন আসেন তাড়াতাড়ি এদিকে আসেন। তো গাইস সবাইকে বলে দিয়েছি, এখন আমরা যাবো ফাইট নিতে। আমার আমার কাছে ডাবল ভেক্টর থাকলে গাইস এক একে রাশে যাই চলে যাই, তারপর গিয়ে দুই একজন মাইরা দিই। এনিমি কই গাইস? ও ওইদিকে আমি যাই, সমস্যা নাই, এনিমি থাকো, গাড়ি নিয়ে আসার দরকার নাই, এনিমি থাকো ওইদিকে থাকো। রে গাইস লং যে একটা গান থাকলে মাইরা দিতাম আমি। বলছিলাম এই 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 মায়া, হ্যালো হ্যালো ভাই, রিভাইভ রিভাইভ রিভাইভ, হ্যালো। আরে মাইরা দাও হ্যালো। আল্লাহ এগুলো কি করতেছে ভাই?
হ্যালো হ্যালো ভাই রিভাইভ দেন, রিভাইভ দেন, হ্যালো হ্যালো ভাই রিভাইভ দেন, রিভাইভ দেন, রিভাইভ দেন ভাই, ভাই মরেন না, মরেন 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 না, মরেন না ভাই, রিভাইভ। ওই সুন্দর সুন্দর ভাই, জোস খেলো, আপনি ভালো খেলেন ভাই, ভাই রিভাইভ, হ্যালো হ্যালো আরিয়ান ভাই, হ্যালো রিভাইভ দেন আরিয়ান ভাই, আরিয়ান ভাই প্লিজ রিভাইভটা দিয়ে দেন, আমরা নামে ডাবল ভেক্টরে একটা চাপ দিব। আরিয়ান ভাই জলদি নামান, জলদি। দেখা যাক গাইস আরিয়ান ভাই কি আমাদের রিভাইভটা করতে পারে কিনা।
I will ensure the Yagami name lives on.
finally guys Aryan ভাই অনেক pro player, তাই আমাদের রিভাইভটা করেই দেয়। আপনারা কি ভাবছেন আরিয়ান ভাই রিভাইভ করতে পারবে না? পারবে, অবশ্যই পারবে। আরিয়ান ভাই আমাদের রিভাইভটা করেই দেয়। আরিয়ান ভাই আপনি একবার রিভাইভ করেছেন বলে বারবার রিভাইভ করতে হবে না, আমরা অনেক প্রো প্লেয়ার তাই আমরা খেলা পারি গাইস। এখন আমরা ওই দিক দিয়ে একটা মাইয়া দেখছিলাম আসতে, ওই যে গাইস, ওই যে ওই যে ওই যে আল্লাহ আল্লাহ গাইস ফুল স্কোয়াডে চলে এসেছে। হ্যাঁ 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 রাখো, আমি আমি আল্লাহ আল্লাহ গাইস আমার সব টিকিল নিয়ে দিতেছে গাইস। প্লিজ আ ভাই হ্যালো ওয়াল মায়ের রিভাইভ দেন, রিভাইভ দেন ভাই। আরিয়ান ভাই অনেক জোস খেলতেছে, আমাদের টিমের সবচেয়ে প্রো প্লেয়ার আরিয়ান ভাই। এখন দেখা যাক আরিয়ান ভাই রাশ করেছে খেলা, আরিয়ান ভাই নক করে দিয়েছে। এখন গাইস আমার আপনাদের দেখাবো ম্যাক্সিমামের খেলা। আমি যে কি অত সুন্দর খেলি এটা আপনারা কিন্তু বিশ্বাস করতেই পারছেন না, কারণ আপনাদের আরিয়ান ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি আরিয়ান ভাই এদিকে আয়েন, আরিয়ান ভাই হ্যালো হ্যালো তাড়াতাড়ি আয়েন। আরে ভাই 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 সো গাইস ভিডিওটা এখানে অফ করে দিব নাকি না? আরিয়ান ভাই মারেন মারেন আরিয়ান ভাই, এই সুন্দর সুন্দর আরিয়ান ভাই, আপনি তো অনেক লিজ প্রো প্লেয়ার।
আপনাকেই তো বিটুকে খুঁজছে ভাই, বাসেস করার জন্য আপনাকে বিটুকে খুঁজছে। কারণ ভাই রিভাইভটা করে দেন আরিয়ান ভাই, প্লিজ ভাই রিভাইভটা করে দেন শেষবারের মতো। আর ভাই রিভাইভ দরকার হবে না এখনই, শেষ শেষবারের মতো। এই ভাই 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 হ্যালো আরিয়ান ভাই, হ্যালো ভাই, রিভাইভটা রিভাইভ রিভাইভ প্লিজ ভাই, প্লিজ একবার রিভাইভ ভাই, আর লাগবে না রিভাইভ, শুধু একবার করে দেন আলী আরিয়ান ভাই, আরিয়ান ভাই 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 প্লিজ ভাই রিভাইভটা করে দেন ভাই, আরিয়ান ভাই রিভাইভটা করে দেন ভাই, ভুইয়া চলে আসবে ভাই, রিভাইভটা করে দেন প্লিজ ভাই, ভাই ভাই রিভাইভটা করে দেন আরিয়ান ভাই প্লিজ ভাই। হ হ ভাই যান যান যান, এনিমি আপনার লাগে পারতো না ভাই, আপনি অনেক প্রো প্লেয়ার ভাই, রিভাইভটা করে দেন ভাই।
I will ensure the Yagami name lives on.
এখন গাইস আমাদের ফুল ফর্মে চলে আসতে হবে, এখন কোথায় নামতে হবে গাইস আমি নিজেও বুঝতে পারতেছি না। গাইস এতটুকু জুনের মধ্যে বা একুশ জন এলাই ভাই ভাই ভাই। গাইস ট্রোগানটা নিয়ে নিয়ে আমি এবার ট্রোগান কিং। এখন যে এনিমি সামনে আসবে সবাইকে একদম ফাতা ফাতা বানিয়ে দিব, কেউ পারবে না আমার সাথে, কেউ পারবে না, কেউ পারবে না গাইস। এখন আমরা টোকেনটা নিয়েই এটা খুলে ফেলবো, তারপর আমাদের কাছে ট্রোগানের এমো চলে আসবে। গাইস আমাদের কাছে এখন ট্রোগানের তেত্রিশটা এমো আছে, দেখা যাক এটা দিয়ে কি আমরা এনিমিকে লাল করতে পারি কি পারি না। হে গাইস এনিমিকে ফুল ফর্মে রাশ করবো, রাশ এরকম রাশ করবো যে আপনার কখনো বুঝে নি নেই। গাইস আমরা অনেক প্রো প্লেয়ার, এটা কি আপনাদের নতুন করে বলতে হবে? আপনারা জানেন আমি যে কত বড় প্রো। যেমন মাঝখান দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছি গাইস, আমরা আরিয়ান ভাইকে সাহায্য করতে আসছি। গাইস মাকড়সাটা সাইডাই সাম সাম সাম।
একটা কিল আমরা পেয়ে গেছি অবশেষে। আরিয়ান ভাইয়ের থেকে কিলটা চুরি করে নিয়েছি গাইস। এখন আমাদের দেখা যাক আমরা ওই ভাই এটা কি পেয়ে গেলাম গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা এটা কি পেয়ে গেলাম। সেখানে আরিয়ান ভাইকে রিভাইভ করে আমরা আরো দুশো টোকেন নিয়ে নিলাম এখান থেকে গাইস। দেখা যাক আমরা কতটুকু ম্যাচটাকে বের করতে পারি। আমি তো ভাবছিলাম গাইস আগেই ম্যাচটা বন্ধ হয়ে যাবে, ভিডিওটা শেষ হয়ে যাবে। এখন দেখি এত দূরে চলে এসেছে গাইস। এখন আমরা ম্যাচটা বুইয়া করে বের হবো গাইস। আর মাত্র অল্প কিছু এনিমি বাকি আছে, সব মাইরা ফেলাইবো গাইস। দেখছেন এটা কি, এরা যদি দে একদম ঠাম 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 করে বের হয় গাইস। এদিকে দেখার দেয়ালটার দিকে তাকাই দেখলাম এনিমি নাই, এখন যাইতে হবে সেফলি ভাবে। আরিয়ান ভাই পিছে পিছে যাই যাতে এনিমি না মারতে পারে গাইস। গাইস আর মাত্র তিনজন এনিমি বাকি আছে। আপনারা ভাবতেছেন যে এটা কি ম্যাচটা বুইয়া হবে কি হবে? হবে হবে গাইস, ইনশাল্লাহ ম্যাচটা বুইয়া হবে। আরিয়ান ভাইয়ের কিলটা এখন নেওয়ার জন্য আমরা প্রস্তুত। আরিয়ান ভাই একা একা যাচ্ছে, মাইকটা খাবে, আর আমরা এখান থেকে সুন্দর করে কিলটা নিয়ে নিব গাইস। তো আপনারা জানেন আগে থেকে আমরা ভালো কিল নিতে পারি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আরিয়ান ভাই আরিয়ান ভাই আরিয়ান ভাই back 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 back. Aryan ভাইয়ের জন্য গাইস আমাদের বুয়াটা মিস হয়ে গেল। তো এরকম ভিডিও চাইলে আরো বেশি কপি লিঙ্ক, কমেন্ট এবং লাইক সাবস্ক্রাইব করতে থাকেন গাইস, করতে থাকেন করতে থাকেন, একটু থামবেন না থামবেন না থামবেন না থামবেন না। আমরা আরও একটি ভিডিওতে হাজির হব। আজকে বিদায় নিচ্ছি। তো tata, bye bye, see you guys. ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।